নমস্কার। মা আনন্দময়ী, জয় মা আনন্দময়ী। মা সকলের মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক, সবাইকে আনন্দে রাখুক। জয় মা আনন্দময়ী। আমি মা আনন্দময়ীর পূজারী। আমি মায়ের এখানে সেবা করি। আমার নাম অতনু ভট্টাচার্য। আর মা হচ্ছেন সম্পূর্ণ কোষ্ঠী পাথরের মা। মা এখান থেকে গোটা পাথর ওঠে, ভূমিষ্ঠ হন। ইনি মা হচ্ছেন আমাদের রাজবাড়ির ঠাকুর, রাজবাড়ির তত্ত্বাবধানেই আছেন। তাদের আদেশ অনুসারে আমাদের মায়ের মন্দির, মায়ের সেবা দিই। আমাদের মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি, আমাদের মহারাজ গিরিশচন্দ্র রায় বাহাদুর মহাশয়, তাদেরকে এবং তার চরণে সহস্র শতকোটি প্রণাম। এবং এখন বর্তমান সেবায়িক যিনি আছেন আমাদের মহারাজ সৌমিশচন্দ্র রায়বাহাদুর মহাশয়, ওনার অনুমতিতেই, ওনার ইয়েতেই তত্ত্বাবধানে মায়ের মন্দির। আমাদের মায়ের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মায়ের এখানে আঁশভোগ হয়, মায়ের মাছ ছাড়া ভোগ হয় না। 365 দিন মায়ের হচ্ছে আঁশভোগ দিয়ে মায়ের ভোগ হয়। আর আমাদের এখানে বিশেষত্ব একটা জিনিস হচ্ছে, আমাদের এই দেখুন সামনে মায়ের কাছে মঙ্গল ঘট নেই। মা এখানে যেহেতু মিষ্ট হয়েছেন, মায়ের কাছে কোনো মঙ্গল ঘট থাকে না। মায়ের এখানে ওই তাম্রকুণ্ডতে মাকে স্নান করানো হয় নিত্যদিন, নিত্যদিন স্নান করানো হয়। সেই সন্ধ্যা আরতি হয় আমাদের 6:30টার পর, 6:30টার সময় সন্ধ্যা আরতির পর সন্ধ্যা আরতি শেষ হয়ে গেলে আমরা ওই তাম্রকুণ্ডুর জলটা আমরা তুলসী মন্দিরে দিয়ে দিই। আবার বাসন ধুয়ে পরিষ্কার করে আবার সকালবেলায় নিত্য পূজার জন্য আবার আমরা সাজাই। মা এখানে বসে আছেন, বাবার নাভিপদ্মের ওপর মা বসে বিরাজ করছেন। মানে মা আমাদের আনন্দময়ী, সবাইকে ভালো রাখুক, সবাইকে আনন্দে রাখে। এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে ইয়েতে পুজো দিতে। আমাদের এখানে মা হচ্ছেন পঞ্চমণ্ডিত আসনে বসে আছেন, বিরাজ করছেন, পাঁচটা মাথার ওপর মা বিরাজ করছেন। আর সম্পূর্ণ মা হচ্ছে কোষ্ঠী পাথরের মা। এখানেই ওনাকে তৈরি করা হয়েছে, একটা পাথর কেটে তৈরি। উনি বাবা মহাকাল, মহাকালেশ্বর। উনি মহাকালের পাশে যিনি আছেন তিনি হচ্ছেন মা শীতলা মা। এই পাশে আছেন উনি আমাদের মা সিদ্ধেশ্বরী মা। সামনে আছেন মা মনসা। মা মনসার পাশেই আছেন উনি হচ্ছেন মানে পঞ্চানন শিব। মানে খুব এই মূর্তি খুবই কম, মানে খুবই কম মন্দিরেই থাকে। আমাদের মানে কৃতকর্মের ফলে আমরা মায়ের সেবা দিয়ে আসছি। কিছু হয়তো কিছু কাজ ভালো করেছি গত জন্মে, তাই জন্য মায়ের সেবা দিতে পারছি। এবং মাকে আমি বলি, মা যেন সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাইকে আনন্দে রাখুক। আমাদের MaaAnandamoyiKali মন্দির থেকে এবং রাজবাড়ির তরফ থেকে টেম্পল টাচকে আমি ধন্যবাদ জানাই। তারাও যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় মা আনন্দময়ী। নমস্কার।